আরে ভাই, শালা পাঁচু একা একা বইসা বইসা গার্লফ্রেন্ডের সঙ্গে কি শালা গুজুর গুজুর করতেছে। শালা কি স্কুলে যাবে নি? ভয় লাগেছে। আরে ভাই তাই তো, শালা ঠিক ঠিক বলছে, শালা আমারও তো মনে ছিল না, তুই বলছিস বলে মনে পড়ে গেল, স্কুলে যাইতে হবে। শালা পাঁচুর মনে হয় মনে নাই বে, চল ওকে একটু কইয়া দেই স্কুলে যাইতে হবে, সময় হইয়া গেছে। আরে আয় আয় ভাই ফাঁসো, শালা স্কুলে যাবে না, স্কুলের টাইম হইয়া গেছে। কি শালা গার্লফ্রেন্ডের সঙ্গে ফুসুর ফুসুর গুজুর গুজুর করতাছ? কেবে থুই ফাটলা থুই। আরে যাবো যাবো ভাবছিলাম, কিন্তু এখন ভাবছি যাবক নাই। গার্লফ্রেন্ডের সঙ্গে ভাবছি একটু শালা ওই নিধুবনে যাইব, না হলে সমুদ্রের বিচে যাইব, আর একটু মদ পার্টি করব। কি বলেস তুই, কি বলেস রে? তুই সমুদ্রের বিচে যাবি? আরে আমাদের দিদিমণির সঙ্গে তো সমুদ্রের বিচের মতনই মজা হয়, তো স্কুলে যাবি না কেন বে? কারণ তো কিছু আছে, সেটা খুইলা বল, ভাঙ্গা বল। আচ্ছা শোন তাহলে, শালা দিদিমণি গেলে শালা শুধু মদ যায়, আমার কাছে পকেটে বেশি পয়সা নাই যে শালা দিদিমণিকে দামি মদ খাওয়াবো। শালা আমাদের চুল্লু হলে হইয়া যায়, গার্লফ্রেন্ডকে চুল্লু খাওয়াই দিলে যথেষ্ট, ও সব কিছু আমাকে খুইলা নিছাড় করে দেয় আমার উপরে। তাহলে কোনটা করবো বল, গার্লফ্রেন্ডের সঙ্গে যাবো না শালা দিদিমণি স্কুলে যাইবো? আরে রে শালা, তাহলে তুই একটা কাজ কর, তুই সমুদ্রের বিচেই চল, ওখানেই যাইয়া মজা নেবো। আমাদেরকে খাওয়াবি তো? তুই যা পাবি তা ভাগ কইরা দিবি তো? তাহলে বল, তাহলে আমার সমুদ্রের বিচে যাব আর দিদিমণির কাছে যাইব নাই। কি বলিস ভাই, কি বলিস? তোরাও যেতে চাও আমার সাথে, আর আমি যা করবো তা ভাগ নিতে চাস? কোনো অসুবিধা নেই, আমার গার্লফ্রেন্ড রাজি হলে হইবে, তুই রাজি করাতে পারিস তো দেখ, তাহলে আমি তোকে লইয়া যাব। এই কথা আমি দেখ না, ছুটকি মেরে চুটকি মেরেই শালা তোর গার্লফ্রেন্ডকে রাজি কইরা দিছি, কইরা লেকেল খতম, হাম লোগ মজা লেঙ্গে তেরা গার্লফ্রেন্ড কে সাথ। এই গার্লফ্রেন্ড, তোকে কি সুন্দর লাগছে, কি সাবান দিয়ে স্নান করা শুবে, আর চুলে কি শালা শ্যাম্পু দিয়ে স্নান করছো, সে সুন্দর, তুই বেশি সুন্দরই লাগছে। ও মা কি সুন্দর, আমি নাকি বিশ্ব সুন্দর দেখতে, সবার থেকে সুন্দর। তাই বললো ও, এখন তুমি কি চাও, আমি সব তোমায় দিতে রাজি আছি। আরে দাঁড়া দাঁড়া, একটু কি দাঁড়া, তুই ব্রেক মার, ব্রেক মার, তুই শালা আমার গার্লফ্রেন্ড, তুই আমায় সব দিবি, তোকে কেন দিবি বে? কেন আবার কি শালা, তোমার সঙ্গে তো এতদিন থাকলাম, এত কিছু করলাম, শালা এখনো একদিনও তো বলনি যে আমি খুব সুন্দর দেখতে, কি সাবান দিয়ে স্নান করাছি, চুলে কি শ্যাম্পু মাখছি, এগুলা কি জিজ্ঞেস করছো আগে? তাই ও জিজ্ঞেস করলো, তাই ওকেই আমি সব দেবো।
কি বলিস? এর মানে তুই আমায় কিছু আর দিবি না? না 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 না, তাকে আমি একবার বইলাছি, আমি সমানকে সব কিছু সমান ভাগে ভাগ কইরা দিতে চাই। আবে পাঁচু আর হাগলু পইটা গেছে, চল সমুদ্রের বিচে চল তাহলে, ওখানে যাইয়া আমরা মদ খাবো আর সমস্ত কিছু উপভোগ করব আর সুন্দর সুন্দর দৃশ্যগুলোর উপর নজর রাখবো আর মজা লইব। তো পটলা, দাঁড়াইয়া আছো কেন? মার চম্পট, গো টু সমুদ্র বিচ। আবে তুই দাঁড়ায় আছো কেন? তুই ছাড়া কি সমুদ্রের বিচে মজা হইবে? চল চল, আমার সাথে চল। চলো, let's go. I am go to the your call and come to the সমুদ্রের বিচ। কি বললি? আমি তো কিছু বুঝতে পারলাম না। পারলে মে কুছ নেই পড়া, খোল কে বাতা। আবে বুড়বক, বলছি আমি সমুদ্রের বিচ চিনি না, ভুইলা গেছি। তুই আমার হাত ধইরা আমায় লইয়া চল সমুদ্রের বিচে, গো টু the সমুদ্রের বিচ। এই কথা? আবে তোর হাত ধরে লইয়া যাব কি, তোকে কোলে লইয়া যাচ্ছি, চল। Okay, no problem. আরে হাগলু, আমরা তো চলে এলাম প্রথমেই, শালা পটলা কই? আর আমার যে গার্লফ্রেন্ড আসবে সে কই? ওরা কি অন্য কোথাও চলে গেল যাইয়া চুম্মা চাটি করতে? আরে পাঁচু, তুই শালা যে বুড়বক, সে তো বুড়বক আমি জানতাম, কিন্তু যে এত বুড়বক তা তো জানতাম না। নিজের শালা গার্লফ্রেন্ডকে দিয়া দিল, তারপরে আমার শালি হয়তো গার্লফ্রেন্ড হলে, সে আমার শালিকেও भी তুই দিয়া দিল। কাকে না পটলাকে, যার শালা চরিত্রের দোষ আছে। তুই ভাবছু সে আইসা তোর সঙ্গে দেখা করবে? পিছন ফিরে দেখ, সারা সমুদ্রের জিয়া মাঝে জিয়া মজা লইয়া দিচ্ছে সোজা। দেখ ঘুরে একবার দেখ তো। আবে ঠিক তো হাগলু, তুই তো ঠিক বলছো, শালা তো সমুদ্রের মাঝে। ও যখন সমুদ্রের মাঝে তো আমরা এখানে কি করছি? চল চল, আমরাও যাই একটু সাথে সাথে মজা লইয়া নেই। আবে পাঁচু তুই কই? আবে বুড়বক পাঁচু, আমি এখানে, ঘোরা দেখ। আবে আমার শালি, আমার গার্লফ্রেন্ড, শালা আমি মজা লইতে পারি নাই এখনো সমুদ্রের বিচে আইসা, আর তোরা মজা লইয়া লিছিস আমার শালি আর গার্লফ্রেন্ডের সাথে। তোদের এত বড় সাহস কে দিল বে? আবে বুড়বক, তুই শালা বুড়বক থাকবি, তুই তো নিজেই দিল বে পারমিশন, যে বললু না আমার শালিকে তোরা লইয়া যা আর মজা লইয়া লে।